হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা?
তোমরা কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি।
ওখানে দাঁড়াও, চুপচাপ দাঁড়াও, লাফালে কিন্তু নিয়ে যাবো না।
আর তোমরা কি ভালো আছো?
এবার বলো, গল্পটা বলো, তুমি আজকে কি দেখছো?
আমি শিয়াল দেখছি। আমিও শিয়াল দেখছি।
কত বড়?
এত বড়, এত বড়, ছোট্ট।
এই তোদের নাম কি রে?
জিয়ান দিতাম। জিয়ান দিতাম।
দিয়ান দিশান, গুড। ছোট বড় বলবি না, ঠিক আছে? তোমরা এখন কোথায় যাবে?
আমরা দোকানে যাব।
তুমি একটা গল্প বলো, কে গল্প বলবে?
আমি একটা ভালুক মামা এসেছিল, ওকে ধুত্তু ধুত্তু করে মেরে দিল।
আর বড় কোথায় গেছিল? বড়
আমি মামা দেখতে গিয়েছিলাম।
তুমি কোথায় গেছিলে এই কদিন যে বাড়িতে ছিলে না?
আমি মামা দেখতে গিয়েছিলাম।
না, তুমি কোথায় ঘুরতে গেছো? কে কে?
আমার ঠাম্মি আর একটা ঠাম্মি আর পিপি আর দুই আমাদেরকে তুই নিয়ে যাই নাই কেন? আর কাকাই কাকা তো
বকা দাও তো, বকা দাও ছোট, বকা দাও দাদাকে, বকা দাও।
ও আমাকে গাড়ি দিতে, গাড়ি দিতে।
ও গাড়ি দিছে, তার জন্য বকা দেওয়া যাবে না।
চলো ও দোকানে।
কোথায় যাবে? দোকানে যাবে? তাহলে বন্ধুদেরকে বলো যে চলো বন্ধুরা দোকানে যাই। এদিকে বলো, ভালো করে বলো,
এইটাই শিয়াল,
বলো চলো বন্ধুরা দোকানে যাই।
এটাই শিয়াল।
হ্যাঁ,
চলো দোকানে যাই।
কোন দিকে যাবে দোকানে?
ওই দেখি দোকানে যাও।
চলো, আর তোমরা আগে আগে যাও, আমি পরে পরে যাচ্ছি। আস্তে আস্তে হেঁটে হেঁটে যাও, হেঁটে হেঁটে, দৌড়ালে হবে না।
আস্তে আস্তে দৌড়াবো।
ঠিক আছে। আর গল্প কে বলবে? গল্প
না, আমি গল্প বলবো না।
কেন?
আমি ভূত মামাটাই লাগবে।
তোরা দুজনে কোথায় যাচ্ছিস?
দোকানে যাচ্ছি।
কোন দোকান?
ওই তো ওই দোকানে।
আরে আস্তে যা, পড়ে যাবি।
ওই
আমাকেও তো নিয়ে যা।
আমাদেরকেও নিয়ে যাচ্ছ। পাথরগুলো তো আমাকেই তুলতে হবে। তুই
গাড়িগুলো কোথায়? গাড়িগুলো
গাড়িগুলো তো বাড়িতে ঘুমাচ্ছে এখন।
ঘুমাচ্ছে?
হ্যাঁ, ওদেরকে তার জন্য বাড়িতেই রেখে আসলাম।
এই এই ছোটু, ছোটু, এই ছোটু, এই বড়,
আমি ছুটু ছুটু।
তুই লাফাচ্ছিস কেন মন করে?
এই পাথরগুলো যে আমার,
হ্যাঁ বড়, তুই আগে আগে যাচ্ছিস কেন?
হ্যাঁ, ওর পাতে দুটো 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 দুটো।
আমি যাবো না রে, যা তোরা আমাকে ছেড়ে যাচ্ছিস। কি নিবি তাহলে তুই?
গাড়ি লরি।
বড় এদিকে দেখ তো, তুই কি নিবি?
আমি গাড়ি লরি।
কয়টা?
দুইটা, অনেকগুলো, দুইটা,
এদিকে তাকা, এদিকে তাকা। না একটা, এইদিকে, এদিকে দেখা দে, একটা দেখা দে, একটা দেখা দে, এক দেখা দে, এক দেখা, বড় এক দেখা। এটা এক, দুই কোনটা?
দুই, এক।
এটা দুই, তিন কোনটা?
তিন।
তিন, চার।
চার।
চার কই? এটা তিন হলো।
চার।
এই যে চার। না, এটা তো পাঁচ। হ্যাঁ, এটা চার। পাঁচ করো, পাঁচ।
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 পাঁচ। চলো, চলো।
চলো, কে বাত। বন্ধু থেকে ছেড়ে যাচ্ছ তুমি?
চলো বন্ধুরা যাই।
কোথায় যাবে?
একটা দোকান।
একটু দোকানে? ছোটু আগে আগে যাচ্ছে, ছোটুর হবে না।
ওই দেখো,
চ।
খাইতে খাইতে
এটা কি গাড়ি?
এটা রেড করার গাড়ি।
আর তুমি কি পেয়েছো?
এটা নৌকা।
নৌকাটা মুখে ঢুকেছো কেন তুমি?
এটাতে ও ছিঁড়বে এখন।
দে, আমি ছেড়ে দিচ্ছি, দে দে, ছিঁড়তে পারিস না, দে। ছোট আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ।
ছোট ছেড়ে চলে যাচ্ছে। কি খাচ্ছিস তুই? দেখি জিনিসগুলো কেমন, দেখি খাবারগুলো কেমন। এগুলো এগুলো কি টেস্টি?
হ্যাঁ।
হুম, তুই কোথায় গেছিস আমাদেরকে ছেড়ে?
আমি ঘুরতে যাচ্ছিলাম আর তোরা থামাই দিলি।
কি কি কি?
ঘুরতে যাচ্ছিলাম।
ঘুরতে যাচ্ছিলি?
আর তোরা থামাই দিলি কেন?
থামাই দিয়ে ভুল করলাম?
হুম।
হ্যাঁ, কি তারা সরি বলতে হবে?
হুম।
কি করতে হবে?
তোদেরকে জেলে যাইতে হবে।
কোথায়?
ওই যে।
এদিকে তাকিয়ে বল, এদিকে ঘুরে বল।
আমাদেরকে জেলে যাইতে হবে না।
আমাদেরকে জেলে যেতে হবে না?
আমিও যাবো তো।
ওইটা কে রে আসছে? ওইটা কে সাইকেল চালাচ্ছে? ওইটা কে রে সাইকেল চালাতে পারে না?
আর এটা কে সাইকেল রে?
সাইকেল চালাতে পারিস? কবে শিখলি?
অনেক
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
এটা কে সাইকেলে?
কে সাইকেল না কার সাইকেল? এটা কার সাইকেল তুমি জানো না?
এটা কার সাইকেল বল?
আদিত্য।
এইটা কেন নিচে ওকে দিয়ে আয়।
দেখি তুই কি পাইছিস।
আমি তো এইটা পাইছি।
আর তুই?
নৌকা।
দেখি দেখি।
এই তোরা কি একে চিনিস? একে চিনিস? কি নামের? কি নাম? কি নাম বলো? টুকি। আর ও বললো টকি।
বন্ধুরা,
বল বল, টাটা করে দে সবাইকে।
আমি হাত ছাড়ছি না, আমার হাত,
টাটা। তাহলে কি আরো পরে দেখা হবে তো?
আমি হাত ছাড়ছি ছাড়ছি, আর তুমি আমার হাত গুন্ডা করে দিবে নাকি?
কে আমি? বন্ধুদেরকে তুমি বকা দিচ্ছ? বন্ধুদের সাথে কথা বলবে না?
না, তুমি যে আমার হাতটা এরকম করে, আমি ওকে দিয়ে দিচ্ছি ওইটা, আমি এটা নিচ্ছি।
হ্যাঁ আনো,
তোকে এটা ভালো লাগছে? হ্যাঁ।
এই টাটা করে দে, টাটা করে দে।
টাটা। একটা আমরা মাছ খাবো না,
এটা কালো মাছ।
কি খাবে?
মাছ ওই যে তোমার হাতে এই মাছের লেজটা একটু ঝুড়ি তো।
কই মাছ? এগুলো কি মাছ বলতো?
ও এমনি মাছ, কালা মাছ।
এগুলো কাতলা মাছ। কি মাছ?
এটা
এগুলো কাতলা মাছ। কি মাছ?
ওই
দিব লাগায়, দিব, হ্যাঁ দিব, দিব। মাছকে কেউ চট দেওয়া যায়?
একটু মারি। হ্যাঁ,
যায়।
না চলো কাকা, এই মাছ একটু,
চল চল, কাশি হচ্ছে, বাড়ি চল, টিভি দেখবি, চল।
এই মাছ একটু, এই মাছটাকে
কাকে মারবো? তোকে লাগাই দিত মাছটাকে। খা খা খা।
একটু মার।
মাছকে চট দেওয়া যায়? হ্যাঁ, মাছকে চট দেওয়া যায়?
মারবো তোদেরকে।
দিল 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 নাকে।
টাটা বন্ধুরা, কালকে দেখা হবে।
কালকে দেখা হবে। তো বিকেলবেলা আমরা বেরিয়েছি হাঁটতে, আর হাঁটতে বেরোনো মানেই হচ্ছে ওদের দোকানে গিয়ে কিছু খাওয়া। দুজনে দুটো পেয়ে গেছে, ওরা শান্তি। তাহলে চলুন, এই ছিল আজকের ব্লগ, দুজনের সাথে আড্ডা দেওয়া। তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে। এই যে আরেকজন ঝগড়ি, ঝগড়ু টিমে শুধু ঝগড়া করে। সো টাটা, বাই বাই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।